মুখের ত্বকের মেস্তার দাগ, ব্রণের কালো দাগ ছোপ দূর করতে চাইলে আজকে একটিবার এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করুন। ফেস প্যাকটি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো অ্যালোভেরা জেল। এখানে আমি অ্যালোভেরার পাতার কিছু অংশ কেটে নিয়েছি এর থেকে জেল সংরক্ষণ করার জন্য। অ্যালোভেরা জেল মুখের ত্বকে ব্যবহারে ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়, ত্বকে ব্রণের সমস্যা থাকলে সেটি দূর হয়ে যায়। অনেকের আছে মুখের ত্বকে প্রচুর পরিমাণ ব্রণ, এই ব্রণের সমস্যা থেকে মুখের ত্বকে যে কালো দাগ ছোপ হয় এই দাগগুলো কিন্তু সহজে উঠতে চায় না। এই দাগগুলো খুব দ্রুত উঠিয়ে দেবে আজকের এই ফেস প্যাকটি। অ্যালোভেরা জেল ত্বকে ব্যবহারে ত্বকে কখনোই বয়সের ছাপ পড়ে না। অনেকের আছে খুব কম বয়সে মুখের চামড়া ঝুলে যায়, ত্বক কুঁচকে যায়। এই ঝুলে যাওয়া ত্বক টান টান করবে অ্যালোভেরা জেল। এখানে আমি গাছের অ্যালোভেরা জেল এভাবে ঠিক সংরক্ষণ করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট চিরুনির সাহায্যে অথবা কাঁটা চামচের সাহায্যে ঠিক এভাবে অ্যালোভেরা জেল নিতে পারেন। অ্যালোভেরা জেল সংরক্ষণ করা কিন্তু খুব সহজ। এখানে গাছের অ্যালোভেরা জেল নিতে হবে। কেনা অ্যালোভেরা জেল দিয়ে 100% ভালো রেজাল্ট আসে না। গাছের অ্যালোভেরা জেল যদি আপনারা মুখের ত্বকে ঠিক এভাবে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনাদের মুখের ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ খুব দ্রুত দূর হয়ে গেছে। মুখের ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর করে ত্বক ফর্সা উজ্জ্বল করবে আজকের এই রেমেডিটি। নারী পুরুষ সকলেরই কিন্তু এই সমস্যাটা বেশি দেখা যায়, মুখের ত্বকে ব্রণের দাগ এবং মেস্তার দাগ। এ সকল কালো দাগগুলো কিন্তু আমরা অনেক অনেক টাকা খরচ করেও কিন্তু দূর করতে পারি না। এই ঘরোয়া উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা ফেস প্যাকগুলো মুখের ত্বকের দাগ খুব দ্রুত দূর করে দেয়। এই অ্যালোভেরা জেলের সঙ্গে আমি এখন ঘরে থাকা কিছু উপকরণ অ্যাড করে আজকের ফেস প্যাকটি তৈরি করব। অ্যালোভেরা জেল সংরক্ষণ করা কিন্তু খুব সহজ, খুব অল্প সময়ে এটি সংরক্ষণ করা যায়। এরপর এখানে আমি অ্যাড করে দেব রান্নার হলুদ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ রান্নার হলুদ অ্যাড করে দিচ্ছি। রান্নার হলুদ ত্বকে ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি পায়। মুখের ত্বকে ব্রণের সমস্যা থাকলে, ব্রণের ক্ষত থাকলে সেটি খুব দ্রুত সারিয়ে দেবে রান্নার হলুদ। এখানে রান্নার হলুদ মেশানোর পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুতে আছে প্রচুর ভিটামিন সি। লেবু ত্বকে ব্লিচের কাজ করে, ত্বক গভীর থেকে পরিষ্কার করে, ত্বকের দাগ ছোপ খুব দ্রুত দূর করে দেয়। এখানে আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিলাম।
এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। লেবুর রসের পরিবর্তে আপনারা এখানে টমেটোর রস অ্যাড করতে পারেন, কারণ অনেকের লেবুর রসে ত্বক জ্বালা পোড়া করে। লেবুর রসে যাদের সমস্যা আছে তারা এখানে টমেটোর রস অ্যাড করতে পারেন 1 চা চামচ পরিমাণ। এরপর আমি ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেসন। এখানে আমি 1 চা চামচ পরিমাণ বেসন অ্যাড করে দিলাম। বেসনের পরিবর্তে আপনারা ভাতের চালের গুঁড়া অ্যাড করতে পারেন। দুইটি ত্বকে সেম কাজ করে, ত্বক ফর্সা উজ্জ্বল করে, ত্বক চকচকে ঝকঝকে করে। যে কোনো ফেস প্যাকে আপনারা বেসন অথবা চালের গুঁড়া অ্যাড করতে পারেন। এই দুইটি ত্বকে সেম কাজ করে, ত্বক ফর্সা উজ্জ্বল করে, ত্বক ভিতর থেকে ধুলাবালি ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে করে। অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে গেল আজকের এই অসাধারণ ফেস প্যাকটি। এটি এখন কিভাবে কখন ব্যবহার করবেন, আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি ঠিক এভাবে আপনাদের মুখের ত্বকে এটি ব্যবহার করবেন। যাদের মুখের ত্বকে প্রচুর পরিমাণ মেস্তার সমস্যা, ব্রণের সমস্যা আছে তারা অবশ্যই এটি একবার ব্যবহার করেই দেখুন। মুখের ত্বক থেকে ব্রণের সমস্যা, মেস্তার কালো দাগ, ব্রণের কালো দাগ, রোদে পোড়া দাগ, এই সকল কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। ঠিক এভাবে মুখের ত্বকে আপনারা এই ফেস প্যাকটি লাগিয়ে রেখে দেবেন অন্ততপক্ষে 5 থেকে 10 মিনিটের মতো। এই কাজটি আপনারা রাতে ঘুমানোর আগেও করতে পারেন অথবা গোসলের আগেও করতে পারেন। আপনাদের সুবিধা মতো যে কোনো এক সময় এই রেমেডিটি মুখের ত্বকে লাগিয়ে রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের মতো। আমি এখানে 1 মিনিটের মতো রেখে আপনাদেরকে ক্লিন করে দেখাবো। আমি এখানে 1 মিনিটের মতো এটি লাগিয়ে রাখবো। এরপর আমি আরও একটি কাজ করব। লেবুর খোসা যেটি আমি রেখেছি এটি দিয়ে ত্বক স্ক্রাব করে নেব। আপনারা এই কাজটি করতে পারেন, এতে করে মুখের ত্বকে ছোট বড় যে লোমকূপ আছে লোমকূপের গোড়া থেকে ময়লা পরিষ্কার করে ত্বক ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে ঝকঝকে হবে। আপনারা অন্তত পক্ষে 5 থেকে 10 মিনিট এটি ত্বকে লাগিয়ে রাখার চেষ্টা করবেন। এরপর 1 মিনিটের মতো লেবুর খোসা অথবা টমেটোর অল্প একটু টুকরো নিয়ে ঠিক এভাবে স্ক্রাব করতে পারেন। 1 মিনিটের মতো এ কাজটি করার পর ত্বক ক্লিন করে নিতে হবে। এটি ব্যবহার করার পর কোনো ফেস ওয়াশ সাবান ব্যবহার করতে হবে না, শুধুমাত্র পানি দিয়ে ত্বক পরিষ্কার করে নেবেন। এটি আপনার ত্বক ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করবে, ত্বক থেকে দাগ ছোপ খুব দ্রুত দূর করে দেবে।